আসসালামু আলাইকুম, বালা সুন্নি সব। আজকে আমরা বার হইলাম তোরা ঘুরাঘুরি ফাঁকাইবার লাগি সিলেট শহর। তো এখন আমরা রিক্সা এখানে উঠিয়া জিন্দাবাজারের ভিতরে দিয়ে গিয়া একটু ঘোরাঘুরি করলাম। তো রিক্সা দিয়ে চললে একটু বাতাস লাগে আর আমার বাতাস। আমি আর লগে আসুন আপনারা সবে চিনরা আমার সাব্বির ভাই। তো তার শরীর খারাপ লাগে রিক্সা দিয়া না, তো আর আটিয়া আমরা সারা সিলেট ঘুরাই, শহর ঘুরাই। ফাইনালি ওয়ার্কওয়ের সামনে আইছি আমরা, প্রায় সময় আই দেখেন আপনারা।
টিকিট লইতাম আমি, টিকিট লওয়ার পরে তারা দেখি ছিঁড়িয়া ফিরিয়া ফালাই দেয় আবার ও টিকিট। আমরা টেকা দিয়ে তো কষ্ট করে টেকা জমাইয়া পাখানি তাই টিকিট লই, তারা ছিঁড়িয়া বিড়িয়া ফালাই দেয়, এটা ঠিক নাই। কত সুন্দর একটা ওয়েদার আইসি দুবা দিঘির পার, সূর্য ডুবাডুবি অবস্থায়। আসরের পরে গেছিলাম আমরা। বিকালি টাইমে অনেক সুন্দর একটা ওয়েদার, অনেক সুন্দর মজার বাতাস এখানে মাঝে। আপনারা তো জানেন সিলেটি যারা আসন।
সাব্বির ভাইরে কইলাম তোরা ভিডিও করি তোমার তোরা ব্যবসা তান করার আগেও আমি ভিডিও কাট করলি। দুফা দিঘির ফাড়ানো ছোট ছোট রেস্টুরেন্ট আইন আছে, অন্যের ভিতরে হামাইয়া স্যান্ডউইচ অর্ডার দিলাম, অনেক খিদা লাগছে। তো স্যান্ডউইচ আর জুস অর্ডার দিয়া দিয়া খাইলাম। ভাই অত মজা অনর স্যান্ডউইচ, যে মজা লাগছে, নতুন গরমা গরম স্যান্ডউইচ, চিকেন স্যান্ডউইচ আর কি, যে ভালো লাগছে জানে কইছে আরো কত টাকাই, কিন্তু দাম বেশি, টাকা টুকা নাই।
বেশি খাইলেও আবার পেটে উঠো বেদনা করব।
স্যান্ডউইচ আর জুস খাওয়ার পরে ইচ্ছে হইল যে একটা পাওয়ার খাইতাম, পাওয়ার সেই স্বাদ।
কোনো দিনও বার হইলে পাওয়ার স্পিড তারপরে টাইগার না খাইলে হয় না, গরমের মাঝে কিতা করবা এতে আর ইতা ছাড়া আর কিছু খাইতেও ভালো লাগে না। আর যারা যারা খাইতা তারা একদিন আইবা আমরার লগে স্যান্ডউইচ বার্গার যা ইচ্ছা তা খাইতা পারবা, সমস্যা নাই। সূর্য ডুবিয়া চাঁদ মামা উঠি গেছে দেখি, আর আমরা বর্তমানে বন আছি। অনেক সুন্দর সন্ধ্যাবেলা, সুন্দর সুন্দর ওয়ার্কওয়ের লাইটগুলা জ্বালানিয়া আরো সুন্দর লাগে, আলো আরো জকজকে করে আলোয়। তো এখানে আইয়া আরো পাইলাম আরো কয়েকজন ফ্রেন্ড বন্ধু, আমরা এখানে বইয়া আড্ডা টাড্ডা দিলাম। ফ্রি থাকলে খান্না ভালো লাগে ঘুরাইতে বেড়াইতে। আমার মানুষ হয় যেটাও ফিন্দি ওটা সুন্দর লাগে আমার তো, কিন্তু আমি মনে করি বান্দরের লাখান লাগে। অত সময় বাবা বউয়ের পরে এখন ঘোরাঘুরির পরে আর ভালো লাগে না। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া লাগবো, রাইত হয়ে গেছে আটটা, আর বেশি লেট হইলেও গাড়ি মিলতো না। তো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম, tata, bye bye, good night.